জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে ডিএমপির প্রেস ব্রিফিং। কেউ কেউ ভেবেছিল এটি রাজনৈতিক হত্যাকাণ্ড, তবে আজকের প্রেস ব্রিফিংয়ে বেরিয়ে এলো অন্যরকম চাঞ্চল্যকর ঘটনা। এটি সম্পূর্ণভাবে ত্রিভুজ প্রেমের ঘটনার সাথে সম্পর্কিত এবং এতে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা পাওয়া যায়নি। ঘটনাটি সংক্ষেপে নিচে তুলে ধরা হলো। ঘটনার বিবরণ ও ভুক্তভোগী। ভুক্তভোগী ছিলেন জুবায়েদ হোসেন। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের পনেরোতম ব্যাচের ছাত্র ছিলেন। তার বয়স ছিল আনুমানিক পঁচিশ বছর। ঘটনাটি ঘটে গত উনিশ দশ দু হাজার পঁচিশ তারিখে আনুমানিক চারটা তিরিশ মিনিটে। স্থান ছিল বংশাল থানাধীন একত্রিশ নং ওয়ার্ডস্থ নূরবক্স লেনের পনেরো নং হোল্ডিং এর রোশন ভিলার সিঁড়িঘরের নিচে। জুবায়েদ ভার্সেস শবনম বর্ষা। আঠারো বছর বয়সী এই মেয়েকে প্রাইভেট পড়াতেন জুবায়েদ। সম্পর্কের পটভূমি। বর্ষার সঙ্গে জুবায়েদের প্রাইভেট পড়ানোর সূত্র ধরে একটি প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তবে এর আগেই বর্ষার সঙ্গে মোহাম্মদ মাহির নামে আরেকজনের সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল, যা অনুমান দেড় বছর ধরে বিদ্যমান। মাহির একসময় ওই বাসায় ভাড়া থাকতেন এবং তাদের মধ্যে ছোটবেলা থেকেই পরিচয় ছিল। জুবায়েদ প্রায় এক বছর ধরে বর্ষাকে পড়াচ্ছিলেন এবং মেয়েটি জুবায়েদের প্রতিও দুর্বল হয়ে পড়েছিল। বর্ষা মাহিরকে জানিয়েছিল যে জুবায়েদকে না সরালে সে মাহিরের সঙ্গে সম্পর্ক কন্টিনিউ করে থাকতে পারবে না। মাহির এবং বর্ষা দুজনেই জুবায়েদের সঙ্গে বর্ষা সম্পর্ক মেনে নিতে পারেনি। বর্ষার পরিকল্পনা অনুযায়ী তারা জুবায়েদকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। জুবায়েদকে সরিয়ে দেওয়ার এই পরিকল্পনা আসে ছাব্বিশে সেপ্টেম্বরের পরে। ঘটনার দিন জুবায়েদ যখন চারটার সময় প্রাইভেট পড়াতে আসেন, মাহির এবং তার বন্ধু ফারদিন আহমেদ আইলান পরিকল্পনা মাফিক আগেই বাসার নিচে গলিতে অবস্থান করে। জুবায়েদ উপস্থিত হলে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। জুবায়েদকে বর্ষাকে জুবায়েদকে বর্ষাকে ত্যাগ করার এবং সরে আসার কথা বলা হয়। জুবায়েদ সরে যেতে অস্বীকৃতি জানালে তর্কের এক পর্যায়ে মাহির চাকু দিয়ে তার গলায় পোষ দেয়। আঘাতটি ডান সাইডের গলায় ধরা হয়। মাহির একটি মাত্র পোষ মেরেছিল। জুবায়েদের অতিরিক্ত রক্তক্ষরণে ঘটনাস্থলে মারা যান। পুলিশ মনে করে এই আঘাত হত্যার উদ্দেশ্যই করা হয়েছিল, কারণ আঘাতটি গলায় করা হয়েছিল। আইলান এবং মাহির দুজনেই মিলে চাকুটি কিনেছিল। তাদের দুজনের কাছেই সম্ভবত দুটি চাকু ছিল এবং তারা কিলিং এর উদ্দেশ্যেই এসেছিল। যদিও পরিকল্পনা ছিল যে আইলান পিছন থেকে আঘাত করবে, কিন্তু শেষ পর্যন্ত মাহির নিজেই আঘাত করে। জুবায়েদের ঘটনার সময় বর্ষার ভূমিকা। বর্ষা ছিলেন এই মোটামুটি ঘটনার পরিকল্পনাকারী। আহত হওয়ার পর জুবায়েদ বাঁচার জন্য দৌড় দেন। তিনি দুই তলায় কলিং বেল বাজান, দরজায় ধাক্কা দেন এবং তার রক্ত দরজার উপর দিয়ে গড়িয়ে নিচে পড়েছিল।
জুবায়েদ সিঁড়ি দিয়ে উপরে উঠে তৃতীয় তলায় পৌঁছান এবং সেখানে বর্ষাকে পান। সেখানে জুবায়েদ বর্ষাকে আমাকে বাঁচাও বলে, তবে বর্ষা তাকে কোনো সাহায্য করেননি। তদন্তে উঠে এসেছে যে বর্ষা তখন জুবায়েদকে বলেছিলেন, তুমি না শুনলে আমি মাহিরের হব না। বর্ষা নিজে হত্যাকাণ্ডের বিষয়টি নিশ্চিত হন। এরপর জুবায়েদ সিঁড়ির মাঝামাঝি স্থানে পড়ে যান। গ্রেপ্তার ও তদন্ত। এই ঘটনায় পুলিশ মোহাম্মদ মাহির ভার্সেস শবনম বর্ষা এবং ফারদিন আহমেদ আইলান এই তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। মাহিরকে গ্রেপ্তারের ক্ষেত্রে পুলিশ বিশেষ কৌশল টেকনিক অবলম্বন করেছিল। তার পরিবারের ওপর চাপ ছিল যে যদি তারা মাহিরকে হস্তান্তর না করে তবে ফ্যামিলি মেম্বারদের গ্রেপ্তার করা হবে। এটি স্বেচ্ছায় হস্তান্তর ছিল না, বরং পুলিশের কৌশলের অংশ ছিল। তদন্তে পরিবার সদস্যদের সরাসরি ইনভলভমেন্ট সম্পৃক্ততা এখনো পাওয়া যায়নি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ ছিল যে বংশাল থানার এসআই বর্ষাকে সহযোগিতা করছেন, তবে পুলিশ জানিয়েছে যে উচ্চপদস্থ কর্মকর্তারা ইনভলভ থাকায় এমন সহযোগিতা করার সুযোগ নেই। যদি ব্যক্তিগতভাবে কারো ইল ইন্টেনশন খারাপ উদ্দেশ্য থাকে তবে অনুসন্ধান করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ব্রিফ করেন জনাব S M Mohammad Nazrul Islam P P M, অতিরিক্ত police commissioner crime and operations D M P Shahadat Hossain Anu. জবি প্রতিনিধি, প্রথম আলো।